পর্যাপ্ত রক্ত সঞ্চয়ের অভাবে ধুঁকছে আইজিএম হাসপাতালের ব্লাড ব্যাংক। সুতার উপর ঝুলছে হাসপাতালের রক্তের চাহিদা ও যোগান। স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান আইজিএম হাসপাতাল ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের।
রক্তদান হলো কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের স্বেচ্ছায় রক্ত দেবার প্রক্রিয়া। এই দান করা রক্ত পরিসঞ্চালন করা হয় অথবা অংশীকরণের মাধ্যমে ঔষধে পরিণত করা হয়। বেশিরভাগ রক্তদাতাই হলেন স্বেচ্ছায় রক্তদাতা, যারা সামাজিক দায়বদ্ধতা থেকে রক্তদান করেন। বেশিরভাগ রক্তদাতাই সমাজ সেবামূলক কাজ হিসেবে রক্তদান করেন। রক্তদান শিবিরের আয়োজন ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন ও হাসপাতাল করে থাকে। রক্তদাতারা রক্তদানের জন্য বা সরকারি গ্রহীতাদের জন্য ব্লাড ব্যাংকগুলিতে যায়। tripura রাজ্যে সরকারি বেসরকারি মিলিয়ে মোট বারোটি ব্লাড ব্যাংক রয়েছে, যেখানে মুমূর্ষু মানুষের জন্য রক্ত সঞ্চয় করা হয়। প্রয়োজনে সংশ্লিষ্ট ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ রক্ত সরবরাহ করে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবার এক প্রধান ভরসাস্থল আইজিএম হাসপাতাল। এই হাসপাতালে রয়েছে ব্লাড ব্যাংক। বৃহস্পতিবার সংশ্লিষ্ট blood bank in charge doctor Ramendranath দাসের সাথে কথোপকথনে জানা গেল, পর্যাপ্ত রক্ত সঞ্চয়নের অভাব রয়েছে আইজিএম হাসপাতাল ব্লাড ব্যাংকে। অর্থাৎ সুতার উপর ঝুলছে হাসপাতালের রক্তের চাহিদা এবং যোগান। তিনি সবাইকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান।
আজকে একটা ক্যাম্প চলছে, ক্যাম্পে গেছে আমাদের টিম, আমাদের হসপিটাল থেকে টিম গেছে। চার তারিখেও একটা ক্যাম্প আছে। এইভাবে আসছে যাচ্ছে, মানুষ পাচ্ছে ঠিকই, কিন্তু ভলান্টারি ব্লাড ডোনেশনটা একটু বাড়লে পরে একটু সুবিধা হবে, মানুষ পেতে পারে।
হুম। সংকট বলতে তো কিছু নেই বোধহয়।
সংকট তো বলা যায় না, মানে সংকটে পড়ছে আবার এটা ঠিক হয়ে যাচ্ছে, সংকটে পড়ছে ঠিক হয়ে যাচ্ছে, তাই এটা মুখোমুখি বলা যায়। মুখোমুখি মানে সমান সমান আছে।
আচ্ছা।
আজকের দিনে এক্ষুনি যদি ধরেন আপনি, এক্ষুনি তো সংকট আছে,
আচ্ছা।
বিকাল পর্যন্ত এটা আবার ব্লাডগুলি এসে গেলে ক্যাম্প থেকে আবার ঠিক হয়ে যাবে।
হুম।
চিকিৎসকদের অভিমত, রক্তদানের প্রথম এবং প্রধান কারণ একজনের দানকৃত রক্ত আরেকজন মানুষের জীবন বাঁচাবে। রক্তদান করার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে অবস্থিত বোন মেরুর নতুন কণিকা তৈরির জন্য উদ্দীপ্ত হয় এবং রক্তদানের দু সপ্তাহের মধ্যে নতুন রক্তকণিকার জন্ম হয়, ঘাটতি পূরণ হয়ে যায়। বছরে তিনবার রক্তদান আপনার শরীরে লোহিত কণিকাগুলির প্রাণবন্ততা বাড়িয়ে তোলার সাথে সাথে নতুন কণিকা তৈরির হার বাড়িয়ে দেয়। উল্লেখ্য, রক্তদান করা মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেহে রক্তের পরিমাণ স্বাভাবিক হয়ে যায়। নিয়মিত রক্তদান করলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। গবেষণায় দেখা যায়, যারা বছরে দুবার রক্ত দেয় অন্যান্যদের তুলনায় তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কম থাকে। বিশেষ করে ফুসফুস, লিভার, কোলন, পাকস্থলী ও গলার ক্যান্সারের ঝুঁকি নিয়মিত রক্তদাতাদের ক্ষেত্রে অনেক কম পরিলক্ষিত হয়েছে। নিয়মিত স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে নিজের শরীরে বড় কোনো রোগ আছে কিনা তা বিনা খরচেই জানা যায়, যেমন hepatitis B, hepatitis C, syphilis, H I V ইত্যাদি। প্রতি পাইন্ট বা এক গ্যালনের আট ভাগের এক ভাগ রক্ত দিলে ছশো পঞ্চাশ ক্যালোরি করে শক্তি খরচ হয়, অর্থাৎ ওজন কমানোর ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাছাড়া রক্তদান উচ্চ চাপ কমায়। মানুষ এবং সমাজের উপকারের স্বার্থে রক্তদান অন্যতম কর্তব্য। রক্তদানের মাধ্যমে নিজের শরীর ঠিক থাকে এবং অন্যের জীবনও বাঁচে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।